তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আমি তো ক্যামেরা পাশে ভিডিও শুট করতেছি। তো আমার ফার্স্ট অর্ডার আছে মাইরে হেরা সেকেন্ড অর্ডার কোনো ভিডিও করতেছি, কারণ ফোন খুব ব্যস্ত আসলাম, নাহলে করতে পারি নাই। আর পয়লা আমার অর্ডার লাগলো আনকমন যায় এখানে সেন্ট্রো। তো সেন্ট্রো করে আর পর্যন্ত কোনো পার্সেল অ্যাকসেপ্ট করি নাই বা নেই নেই গিয়ে। তো আজকে আসি সেন্ট্রোতে দিবার নিগে, তো দেখি কি অবস্থা। তো চলেন যাই। তো বন্ধুরা অর্ডার নিয়ে এলাম এই জায়গায়, তো দেখি কাস্টমার নাই আসে কিনা। বন্ধুরা বর্তমান সেকেন্ড অর্ডার দিলাম আর থার্ড অর্ডার আমার লাগে গেছে গা। তো যে জায়গায় আইছি না দেখেন তাহলে কি সব জায়গায় এরকম ফুল গাছ বুঝছেন, আর ফুল গাছগুলো কিন্তু সুন্দর সুন্দর ফুল গাছ। এই যে দেখেন, এই একটা ফুল গাছ, এই ফুল গাছ আমার বাড়িতে আমি ঘেরে দিছি, তাই জন্য কোন অবস্থায় আছে এখন। আর লোকেশনটা হলো যে হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার দেখাইছে, মানে খালি ঘুরে জানা গো। আর আজকে কিন্তু আকাশটা খুব চকচকা, বুঝতে পারছেন, মানে খুব ভালো লাগতেছে আকাশ। আমার এরকম আকাশে খুব ভালো লাগে, মেঘ চেক দিয়া, তারপরে নীল আকাশ। তো চলেন যাই তিন নাম্বার অর্ডার যাই। আজকে অল্প অন্য সাইজের ভিডিও হইতেছে, মানে রেকর্ড করবার নিয়ে চান্স পেলাম না। তো বাইরে নো প্রবলেম, এখান থেকে পুরো রেকর্ড পাই যাম গা। সামনে থেকে কুত্তা ভরে এলাকে ওদের রাত মারতেছে খালি ধরাইছে, তাই সাইজের হচ্ছে একবার ভালো মতো। তো এটা হলো আমার তিন নম্বর অর্ডার, এটা হলো দুইটা পিৎজা। তো পিক আপ চেক আপ করলাম, পিক আপ চেক আপ করে এখন যাই নিয়ে সেটা আমার গাড়ি দেখছি। আর গাড়ির অবস্থা একবার টাইট, একবার খুবই খারাপ গাড়ির অবস্থা। গাড়ি একবার সাইজ মতো ধোলা লাগবো ভাই যাই রে। তো ফিলহাল এই যে এখন চলি। তো বন্ধুরা কোন আইলাম সেই অর্ডারটা পিক আপ মানে ডেলিভার দিতে, তো পুরো ভিআইপি দেখা যাচ্ছে না বিল্ডিং এর সাইজ। তো কিছু বিষয় দিয়েছিলাম বুঝছেন। তো এই যে দিক দিয়ে লাগবো ছয় নাম্বার ফ্লোরে, কারণ আমি দেখলাম সামনে কোনো বিল্ডিং হলো খাড়া, কারণ ছয় নম্বর ফ্লোরতে বিল্ডিং নাই গে, আমি কেমে যাব। যাই সিকিউরিটি মধ্যে দেখাই দিল, এদিক দিয়ে যাওয়া লাগবে। তো চলেন যাই। তো বন্ধুরা অর্ডারটা দিবেন নিয়ে গেছিলাম সিক্স ফ্লোর, আর সিক্স ফ্লোরে এখানে দেখেন গুয়াহাটির একটা নাজারা, কি সুন্দর নাজারা দেখছেন, আশেপাশে পাহাড় সব কিছু। তো মজার একটা লোক দেখছেন, তাই না? ওই দেখেন দূরের পাহাড়। হ্যাঁ স্মরণীয় হিলস।
তো এটা হলো আমার চার নাম্বার অর্ডার। তো চার নাম্বার অর্ডার নিয়ে গেলাম, এই যে বিরিয়ানি ভাই কিলো দেয় বাড়ি, যে লুলু বাড়ি। হুম চলো let's go. রোদ লাগবে তামাম কিন্তু মাথায় আড্ডা দিছে, বুঝতে পারছেন বন্ধুরা। সেই অর্ডারটা দিলাম, নিয়ে এলাম তিন না দেন চিকনিকে একটা ই আছে, মানে কাগজ কাটে থাকছে, রোদের মধ্যে তখন ঝলক মারতেছে, বুঝছেন, পুরো লাইট লাইট ভাব হইতেছে। আর আমার এই জায়গায় রাইট সাইড, এই সামনে গেলে গেলে পাবো। তো লোকেশনটা পাইলাম। আচ্ছা শনিবার, তারপরে কিন্তু ট্রাফিক জ্যামটা আছে, তুলনামূলকভাবে খারাপ না, ভালোই। তো ওই জায়গায় আমি ফোন দিই, যেহেতু এই জায়গায় সেমা আছে, ছয় এক দিনে ফোন দিই। হ্যাঁ, তো কাস্টমার ফোন দিয়েছিলাম, কাস্টমার আপনাকে বেশি ভিতরে ঢুকে গেছি গা। তো আমি হাউস নাম্বারটা ফলো করতে না, তো এই জায়গায় মধ্যে হবো কোনো একটা জায়গা গেলে। ইয়েস, আপনি আচ্ছা। তো বন্ধুরা এটা হলো যে আমার সাত নাম্বার অর্ডার, আর এটা হলো আমার আজকের বারের মধ্যে সবগুলো লম্বা অর্ডার। এটা হলো যে আপনার চোদ্দ কিলোমিটারের অর্ডার, যেটা আমার দেওয়া লাগবে এই এইসি রোড। আর আজকে আপনার কথা এইসি রোডে যায় একটা বস্তু দেখাবো, যেটা অল্প কয়েকদিন আগে মানে আসামে তামাম প্রচুর ভাইরাল গেছিল। তো কি বস্তুটা চলুন আপনার কথা দেখাই, আর চলুন রাস্তাঘাটে যে কি কি মিলে। ফিলহাল বর্তমানে আমি আছি আপনার শ্রীনগরে। তো let's go, চলে যাই। আর বন্ধুরা বর্তমানে একদম বড় যে ফ্লাইওভারটা আছে ওটা পার হয়ে গেলাম গা। আর ওটা পার হওয়ার যার বাদে কিন্তু সামনে যে শহরটা আছে মানে মালিগাঁওহানি বা আদাবাড়ি এরিয়াটা, দেন বিল্ডিং না কিন্তু আলাদাই লুক দিয়ে গেছে না, রাস্তাটা দেখছেন না কি সুন্দর রাস্তা। আর এই রাস্তা জানে কিন্তু টোটালি যেটা জামের সমস্যা ছিল, জামের সমস্যাটা সমাধান হয়েছে। নয় আগে মেলা দিন আগে আমার ভালো করে মনে নাই, গুয়াহাটিতে হয়তো আমি ছোটো থাকতে গেলে খুব কমে গেছি।
দুইবার না তিনবার আসছিলাম গুয়াহাটিতে, তো অনেক দিন আগে একবার আসছিলাম বোধ হয় দুই হাজার বিশে নাকি আর কি উনিশ বিশে। তখন বোধ হয় এই রাস্তাটা কমপ্লিট হচ্ছিল না। আমি আইছিলাম বিকাল টাইমে আইছিলাম, আব্বা ওই টাইমে হসপিটাল আসলে, তো ওই টাইমে আসছিলাম। আর হের আগে আইছিলাম বোধ হয় দুই হাজার চোদ্দো পনেরোতে, একদম ছোটো আছিলাম। তো ওইটা আমি কিন্তু মানে এই জায়গায় যে বাইপাস রোড আছে, বাইপাস রোড ছিল না, হয়তো এই রাস্তাটা এক সাইড দিয়ে আগে তো এক সাইড যাইতো। আর এত জাম লাগতো কি করবো, একদম খাতারনাক জাম লাগতো, জাম লাগতো। আর বর্তমান কিন্তু সেই পরিমাণে জাম লাগে না, মানে গাড়ি দামার পাস হয়ে যাইতেছে। তো শহরের মাঝখানে এরকম রোড থাকা লাগে দু একটা। আর দেখেন অসাম আসাম। তো বর্তমান যে জায়গায় এলাম জায়গাটা কিরকম লাগছে, এই দিক দিয়ে মানে বৃষ্টি রোদটা পড়তেছে গাছের মধ্যে, আর গাছের ফাঁকে ফাঁকে হালকা হালকা রোদ পড়তেছে না, দেখেন তো সুন্দর লাগছে না, মানে বেলেগ একটা ফিল হইতেছে, কারণ দুদিন আগে বৃষ্টি হলো তো রাস্তাটা চকচকা। আর এরিয়া এখানে এমনি মানে ফটফটা এরিয়া, বুঝতে পারছেন, মানে এখন ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, মানে মেলা ভিতরে যাওয়া লাগে। তো চলেন মেলা ভিতরে যাই। আর আজকে আপনাদের একটা মানে একটা বস্তু দেওয়া পারতেছিলাম, এই বস্তুটা আজকে আপনাদের দেখাবো, মানে কোন বস্তুটা মানে এই রোডের মধ্যে আছে যতটুকু আমি দেখছি, বাট কোন জায়গায় আছে সেটা আপনাদের অল্প পরে দেখাইতে। আপনারা গেটটা দেখছেন, গেটটা কিন্তু মজা লাগছে, একটা আইডিয়ার মতো এটাই ভালো লাগে। তো একবার কল দিয়ে দেখি।
হ্যাঁ, অলপ বেছি বেছি দূৰৰ পৰা। ইয়াত ওচৰত একো নায়েই, এইটোৱে দিগদাৰ। কিমান?
ফোর ফোরটি ফোর দেখে রাখি, ফোর।
ফ'ৰ ফৰ্টি।
আৰু মানে কি হৈছে, ৰ'দটা একদম মুখত লাগিছে না গোটেইখিনি ৰাস্তাত, একদম বেলিটো মানে একদম সন্মুখত।
আচ্ছা।
অর্ডার আমাক দিল কত জানেন, ওয়ান ফোরটি এইট। তো দেখা দিলাম ডেলিভার। তো বন্ধুরা আপনাদের একটা আচরিত বস্তু দেওয়া পারতেছিলাম, এই বস্তুটা পাই গেলাম, হ্যাঁ মানে সামনে আইসি দেখবেন, এই যে দেখেন আপনাদের নাইমে হেঁটে দেখাই। তো দেখছেন এটা একটা হরিণের পিকচার, বাট হরিণের পিকচারটা কিন্তু মেন কথা না, মেন কথা হলো দেখেন এই যে গাছটা যে আঁকাইছে না, তার মানে গাছটা দেখছে না, গাছটাতে পুরো হরিণের সিংহে বানাইছে। তো যেটা আঁকাইছে এর নাম হলো, আমার খেয়াল নাই, বাট এর একটা পেজ আছে, এর নাম হলো ভেজাল। তো একটা একটা খেল দেখেনি রে, এটা কিন্তু কয়দিন আগে ওরা আসার মধ্যে তো আমার ভাইরাল হয়েছিল, বুঝছেন? দেখছেন তামাম লাগছে না, মজা কিন্তু। ওই যায় যায় হলো তিনটা তেতাল্লিশ, আর আমি বর্তমান কিন্তু এই রোডে আছি। তো আমি এখন এই একটুকা টাইমের লিগে আর আমার মানে অর্ডার নিয়ে কী হবো, তো আমি ভাবতেছি মেইন রোড দিয়ে বাইপাস দিয়ে ডাইরেক্ট রুমের দিকে যাবো। তো এটা হলো আমার রাতের ফার্স্ট অর্ডার, আজকে আমার দিনের হলো যে এরা নয় নম্বর অর্ডার। আর হ্যাঁ দেখে আমি কোন রকম আধা ঘন্টা দেরি করে এলাম, তারপরেও দিয়ে দিনে ফুচকা হলো পনেরো পিস, এই রেডি অনেকে বুঝছেন।
তো বন্ধুরা আরেকটা অর্ডার মানে
ডেলিভার দিতে এলাম, এটা হলো আমার তেরো নম্বর অর্ডার। তো হাউস নাম্বার লেখা নাই, বাট আমি আইডিয়া শুরু করলাম যে এটাও লাগে ওয়ান ফিফটি। ওয়ান ফিফটি আছে।
তো বন্ধুরা।
আমার বাইশ নাম্বার অর্ডার, তো আজকের দিনের একদম লাস্ট অর্ডার বিলা করতে পারি। তো এটা মানে হ্যাঁ ইনশাল্লাহ রুমে যাম গা।